হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকের ভিডিও একটু অন্যরকম করে শুরু করলাম। বলো তো কি, আজকে সকালবেলা স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে হরি ওই কি জানি না ওই বারুণী মেলা হয়, তার জন্য আজকে সবাই খুব তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠবে।
কি আছে ওর? চলো চলো চলো। ও থাক, ও থাকবে তাই, ও নিয়ে যাবে তাই, ও নিয়ে যাবে। এই যে ভিডিওতে নিচ্ছি তুমি কি, তুমি আমার কি জানি হবা, ঠাকুমা না পিসিমা?
পিসিমা।
তো বন্ধুরা এই দেখো আমাদের বাড়িতে আজকে অনেকে আসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার পিসিমা, আর তুমি কি হবা?
ওর হচ্ছে কাকিমা।
কাকিমা। কাকিমা। আরও দেখো এই যে একটা পিসি, সবাই আসছে। তো আজকে আমাদের বাড়িতে কি হবে তোমাদের পরে জানাবো। তো ওরা তো চলে যাচ্ছে, তাই ভিডিওটা একটু করে নিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার তো ভালো হোক মা।
করছো, আমি তো বসে আছি, তোমরা হয়তো কাজ করছো, কিন্তু আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। দেখো আমি হুট করে আমার চোখে পড়লো জিনিসটা, তো তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার হবে না, কারণ তোমরা তো আমার পরিবারের লোক। তো যাই হোক দেখো জিনিসটা একবার, এটা কি, এটা কি, এটা হাত দিলে কিছু হবে কি না যায় না, তো ভালো করে দেখাচ্ছি দাঁড়াও কি জানো। হ্যাঁ আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো এটা আমার চোখে পড়লো, জানি না এটা আমি কি জিনিস। হ্যাঁ কি সুন্দর দেখতে, মনে হয় কি যে ফুল ফুটে আছে। তো আমাকে কিন্তু সবাই কমেন্ট করে বলবে এটা কি, আমাকে কিন্তু সবাই বলবে যে এটা কি। হ্যাঁ আমি কিন্তু জানি না এটা কি। আর ওইদিকে তো আমাদের বাড়িতে দল আসবে বলে মা সব কিছু রেডি করে রেখেছে, তো চলো তোমাদের দেখাই।
তো এখানে ধূপধানি, জল, প্রদীপ সব রেডি করা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অনেক সব মানে সবাই মিলে ওই টাঙ্কা নাকি বলে এগুলো নিয়ে আসছে। আর তোমরা তো মানে যারা মানে কলকাতার বাইরে, মানে আমার ধরো কোচবিহারে থাকো, আমি তো বিয়ের আগে কোচবিহারে মানে এসব দেখিনি, বিয়ের পরে আমি এসব দেখছি। তোমাদের জন্য ভিডিওটা আমি খুব করলাম আর ভালো করে। আর তোমরা দেখতে পাচ্ছ যে সকালবেলা আমাদের বাড়িতে তোমাদেরকে দেখালাম যে আমাদের বাড়িতে পিসিমারা আসছিল। হ্যাঁ, তো সকালবেলা থেকে ভিডিওটা চালু করার কথা ছিল, কিন্তু ঝামেলার জন্য করতে পারিনি। সবাই এসেছিলো না, চা টা করেছিলাম তাই। তো এই দল আসছিলো, দল আসার পরে এদেরকে মা ওই মুড়ি বাতাসা দিয়েছিল। এরপর আরেকটা দল আসছিলো, মানে মোট চার পাঁচটা দল আসে, এরা এরকম করে বাজায়। হ্যাঁ, এটা তো শুধু তোমরা ফোনে দেখছো তাই হয়তো একটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি দেখলে না খুব ভালো লাগে। অনেক অনেক সুলতা হয় আর সবাই মিলে যায় বা বাজিয়ে বাজিয়ে ওই ঠাকুরনগর মেলাতে, মানে ওইখানে একটা ছোট্ট মন্দির আছে সেখানে যায়। আর এই দেখো এখানে হচ্ছে মুড়ি আর বাতাসা ওদেরকে দেয়, তার সাথে কিছু দক্ষিণাও দেয়। হ্যাঁ, যে যেরকম সামর্থ্য সে সেরকম করে দেয়। তো দিয়ে তারপরে ওরা নিয়ে যায় আর বাজায়। এর এর আগে নাকি মানে আমার বাবার কাছে শোনা যে আমাদের বাড়িতে নাকি এই দলগুলোকে মানে ওরা বাজায় না, ওদেরকে ওদেরকে খাওয়াতো, কিন্তু আজকে অনেক বছর হয়ে গেল ওদেরকে খাওয়ানো হয় না।
তো যাই হোক, তো ও আমাদের এখানে সবাই মিলে আসে এই বছরে একদিন, না এসে সবার বাড়িতে বাজায়, এরকম করে মুড়ি বাতাসা দেয় আর হচ্ছে টাকা দেয়। আর নিশ্চয়ই যারা দূরের থেকে দেখছো তারা হয়তো প্রথম দেখছো এরকম মানে এইসব ভিডিও। আমি তো দেখিনি, হ্যাঁ আগে আগে বিয়ের পরে দেখেছি, বিয়ের আগে দেখিনি। তো যাই হোক, আমার ভিডিওটা কিন্তু আজকে ভালো করে করা হয়নি, কারণ খুব ঝামেলা, মানে বাড়িতে ওরা আসে না, ওরা এসে বেশিক্ষণ থাকে না, মানে ওই ধূপ ওরা আসলে পরে ওই পা ধুইয়ে তারপর হচ্ছে ধূপধানি তারপরে প্রদীপ দেখিয়ে ওদেরকে বাড়িতে নিতে হয়। হ্যাঁ, তো খুব তো তাড়াহুড়া হয়, তো তাড়াহুড়ার মধ্যে তো ভিডিও করা যায় না। আর ওকে বারবার বলেছিলাম ভিডিও করতে, আর ও ঘরে গিয়ে শুয়েছিল। তো যাই হোক, যতটুকু আমাকে ভিডিও করে দিয়েছিল ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কি সুন্দর সবাই মিলে বাজাচ্ছে। তো বাজানো হয়ে গেল। তারপরে হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট মানে আমাদের পাড়ার ছোট্ট ছোট্ট বাচ্চারা মিলে বের হয়েছে। হ্যাঁ, এই যে ডাঙ্কা নিয়ে ওরা বাজাচ্ছিল, দেখো ওরা কত সুন্দর আনন্দ করছিল। আমার তো দেখে খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে না, আমি একটু ভিডিও করে আসি। হ্যাঁ, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখো একটা মেয়ে, ছোট্ট মেয়ে শাড়ি পরেছে, ভালো লাগছে দেখতে। আর ওই দেখো একটা ছেলে, মানে ওরা ও মানে কি বলবো, আর ওরা তো খুব মজা করছিলো। আর আমার আমার আর পুচকু সোনা ওই দেখো ঠাকুমার সাথে ঘুরে বেড়াচ্ছে। তারপর ও আমার তো ও আমাকে কাকিমা বলে ডাকে, এই যে ছোট্ট ছেলেটা, তো ওকে দেখে আমি একটু মজা করছিলাম। তো যাই হোক, এই দেখো ওরা কি সুন্দর, ওদেরকে কি সুন্দর মানিয়েছে বলো, লাল শাড়ি পরেছে, ভালো লাগছে দেখতে। তো দেখো পিছনে কিন্তু সবাই আছে, আর আমি একটু আগে আগে যাচ্ছিলাম। ওরা এখন আমাদের এই পাড়া কয়েকটা বাড়িতে ঘুরবে, তো আমি ভাবলাম যে না, আমি একটু ঘুরি ওদের সাথে, তাহলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে। এই দেখো কত ছোট্ট একটা বাচ্চা, এই এ নিয়ে হচ্ছে আমার দাদু হয় সম্পর্কে। আর পিছনে হচ্ছে ওই কাকিমা, তারপরে আমার মা, আমার শাশুড়ি মা, আর আমার মেয়ে। ওই দেখো মেয়েটি তো রাত সকাল দশটা থেকে দশটা এগারোটা অবধি ঘুরঘুর ঘুরঘুর করে বেরিয়েছে, ঘরে ক্লান্ত হয়ে গেছে। তারপরে আমি ঘুম, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু সবাই এই যে এই ডাঙ্কাগুলো বাজালো, ডাঙ্কাগুলো বাজিয়ে বাজাতে বাজাতে যাবে ঠাকুরনগর মেলাতে। হ্যাঁ, তো ঠাকুরনগরের মেলাতে তোমার এই ঠাকুরনগর মন্দিরটা নিয়ে আমি তোমাদের সাথে পরে একটা ভিডিও করব, কিন্তু আমি তো অত সম্বন্ধে কিছু জানি না, জেনে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে আমার জায়ের বাড়ি, মানে আমার সায়নদের বাড়িতে গিয়ে গিয়েছিল। তো আমিও গিয়েছিলাম পিছন পিছন, তো দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে বসবো, কারণ এত গরম দিয়েছে আজকে, মানে কি বলবো আর তোমাদের। আর এরা আবার কি বলতো, এরা আবার মানে মুড়ি বাতাসা নেয় না, এরা নেবে হচ্ছে চাল, কারণ হচ্ছে ছোট ছোট বাচ্চারা মিলে খিচুড়ি রান্না করবে, ওরা ছোট ছোট পিকনিক করবে, তার জন্য ওরা চাল নিচ্ছিল। তো যাই হোক, দেখো ওরা কি সুন্দর করে মজা করছিল আর ঘুরছিল।
হুম, আমাদের মানে আমার ছোটোবেলাটা তো মানে এরকম এসব আমি দেখিনি কোনোদিনও, এখানে এসে দেখছি, আমার খুবই ভালো লাগে বন্ধুরা। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে আর কমেন্ট করে বলো। আর ভিডিওটা কীরকম হয়েছে, একটুকু ভালো হয়নি আমি জানি, কিন্তু কি বলো তো তবুও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা আজকে সারাদিন এরকম করেই কাটবে। আমি হচ্ছে কোচবিহারে, তোমরা তো জানো সবাই আমি কোচবিহারের মেয়ে, আর এখানকার মানে কলকাতায় আমার বিয়ে হয়েছে। তো এখানকার যে রীতি মানে বছরে এক একবারেই হয় এসব, মানে কি বলে ঠাকুরনগরের মেলাতে এরা সবাই বাজায়। এরা হচ্ছে হরিমতের। আমি এসব বিষয়ে কিছু বলতে পারবো না, জানি কিন্তু ভালোবাসি, খুব ভালো লাগে, মানে মন থেকে বলছি। এখানে এসে আমার এসব দেখে আমার খুবই ভালো লাগে। আর আজকের দিনটা সবাই খুব আনন্দ করছে। তো আশা করি যারা যারা এখানে এই মেলাতে আসে সবাই সাবধানে থেকো আর ভালোভাবে এনজয় করো। তো এখানে তো খুবই গরম পড়েছে, খুবই গরম পড়েছে। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই থাকবে, হয়তো তোমরা কথা শুনতে পাচ্ছ না, দল যাচ্ছে ওদিক দিয়ে, আমার তো খুব আনন্দ হচ্ছে। আর এখনও পর্যন্ত রান্না বসানো হয়নি, তো এখন রান্নাঘরে যেতে হবে। আর তোমরা নেক্সট ভিডিও পাবে, আমি মেলায় যাব, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর এই গরমে যারা যারা মেলায় আসছো, যারা যারা আমার ভিডিও দেখছো, তারা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর হচ্ছে ভালোভাবে মেলাতে ঘোরো। আর মেলাতে তো চুরি হয় জানো, তো সবাই মোবাইল ফোন আর টাকা পয়সা একটু সাবধানে রেখো। তো টাটা, সবাই এনজয় করো। আর যারা যারা দূর থেকে দেখছো, বিশেষ করে কোচবিহার থেকে, মানে অনেকেই জানে না কোচবিহার। আমি যেরকম আমি যখন কোচবিহারে ছিলাম, মানে আমি যখন মেয়ে ছিলাম, তখন কিন্তু আমি এই এই ঠাকুরের ব্যাপারে বা এখানকার ব্যাপারে কোনো কিছুই জানতাম না। বিয়ের পরে আমি এখানে এসে সব কিছু জানতে পেরেছি, জানছি, দেখছি, দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর আমার ভিডিও যারা দূর থেকে দেখো তারা প্লিজ একটু আমাকে একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো দেখো। আর ভিডিওগুলো কয়েকদিন থেকে ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না, মনে হয় যে না ভিডিও করবো না, ভালো লাগে না, কেউ দেখে না আমার ভিডিও, কেউ ভালো মনে হয় ভিডিও দেখতে চায় না, কিন্তু তবুও করি, কারণ কি আমি তো ভালোবাসি ভিডিও করতে। তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসো না, সেটা আমার দোষ, কিন্তু আমার তো ভালো লাগে বলো। তো যাই হোক, ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো। দেখো আমি ঘেমে ঝোল হয়ে গেছি, খুব গরম এখানে। তো চলো বন্ধুরা টাটা। এখন রান্নাঘরে আমি রান্না করবো না মা রান্না করবো, মা রান্না করলে ভালো হয়।
আমার ইচ্ছে করছে না আজকে আর। আর হ্যাঁ, তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, টাটা। তো শোনো, তোমা তোমাদের সাথে কিন্তু আমি নেক্সট ডে মানে পরে মেলাতে যাওয়ার ভিডিও করব, হ্যাঁ, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো ভিডিও কিন্তু প্লিজ দেখো, আর সবাই কিন্তু কমেন্ট করবা। আর আজকে এই ভিডিওটা যে আমি করলাম সেই ভিডিওতে কিন্তু সবাই কমেন্ট করো, ঠিক আছে? এই ভিডিওটা অনেকটা অনেকটা বড় হয়েছে। তো টাটা।